আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘক্ষণ মিলন কিভাবে করবেন সহজে এবং কি স্বাস্থ্যকর উপায়ে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি খুব গুরুত্বপূর্ণ ও স্বাস্থ্যকর বিষয় নিয়ে, যেটা হচ্ছে কিভাবে দীর্ঘক্ষণ মিলন উপভোগ করা যায়। আমাদের সবার জীবনে সুস্থ সম্পর্ক ধরে রাখার জন্য কিছু স্বাস্থ্যকর অভ্যাস দরকার। আপনি যদি নতুন দর্শক হন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তবে শুরু করি। এক নাম্বার হলো আন্ডারস্ট্যান্ডিং this basic. বন্ধুরা, প্রথমে বোঝা দরকার মিলনের সময়কালকে প্রবাহিত করে এমন কিছু সাধারণ বিষয় কি কি, যেমন শরীরের স্বাস্থ্য, খাবার এবং কি মানসিক অবস্থা। অনেকেই ভাবে এটি শুধু মাত্র শারীরিক ব্যাপার, কিন্তু মানসিক প্রস্তুতিও অনেক গুরুত্বপূর্ণ। এখানে কিভাবে দুশ্চিন্তা কমিয়ে আনা যায় তা নিয়ে ছোট্ট টিপস দেওয়া যেতে পারে। দুই নাম্বার হলো হেলথ টিপস ফর লাস্টিং লিঙ্গের। চলুন কিছু স্বাস্থ্যকর টিপস জেনে নিই যা আপনাকে দীর্ঘক্ষণ মিলন সাহায্য করতে পারে। প্রথমত আপনার ডায়েট, খাবারে বেশি করে প্রোটিন, সবুজ শাকসবজি ও ফলমূল অন্তর্ভুক্ত করুন। দ্বিতীয়ত নিয়মিত ব্যায়াম করুন, যা আপনার স্ট্যামিনা বাড়াতে সাহায্য করবে। ব্যায়াম শুধু আপনার শরীরের জন্যই নয়, মানসিক প্রশান্তির জন্য জরুরি। এখানে কয়েকটি সহজ ব্যায়ামের উদাহরণ দেওয়া যেতে পারে। তিন নাম্বার হলো এফেক্টিভ টেকনিকস। দীর্ঘক্ষণ মিলন উপভোগ করার জন্য কিছু নির্দিষ্ট টেকনিকের কথা বলা যায়, যেমন নির্দিষ্ট গতি বজায় রাখা ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা। এখানে কয়েকটি কার্যকারী টেকনিক ব্যাখ্যা করা যেতে পারে যা সহজে অনুসরণ করা যায়। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, এতে করে আপনার অন্যরা উপকৃত হবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আরও অনেক স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। আমাদের জানাবেন আপনার মতামত কমেন্টে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।